ভাই এটা কি আবিদনগর? এটা কি আবিদনগর? এদিক দিয়ে যাব না। আচ্ছা, আমার ভাই বলেছিল আবিদেগো বাড়ি কোনটা, ঠিক আছে, তো যাই আবিদেগো বাড়ি যাই। এখানে আবিদনগর হওয়ার কারণ হচ্ছে সম্ভবত এই আবিদদের বাড়ি থেকে, ওদের বাড়ির নামে হচ্ছে নামকরণ করা হয়েছে আবিদনগর। তো বিষয়টা ইন্টারেস্টিং, মানে মানুষের নামে নামকরণ হয়েছে, জিনিসটা মজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম আন্টি, আবিদেগো বাড়ি এটা কোনটা? হ্যাঁ, পিছনে, পিছনে রেখে আসছি। আচ্ছা আচ্ছা, ভাইয়া তো বললো যে 2 কিলোমিটার ঢুকলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বললো 2 কিলোমিটার ঢুকলে দেন হচ্ছে গিয়ে আবিদেগো বাড়ি। তাহলে আমি একটু ফোন দেই, আল্লাহ ভালো জানে। ভাইয়া বলছে অবশ্যই এখানে নেটওয়ার্ক নাই, কল ঢুকতেও পারে নাও ঢুকতে পারে, সুতরাং কল না ঢুকলে তো বিপদ হয়ে যাবে। কই ভাইয়া?
আমি হাজির।
হাজিরহাট। আচ্ছা, রুবেল ভাই তো এলাকায় আসছিল, হ্যাঁ, এখন আমার কালকে ফোন দিয়ে বলছিল যে আসার জন্য আবিদনগর।
হ্যাঁ হ্যাঁ,
এখন আসছি কিন্তু ফোন তো বন্ধ, আমি বাসায় যাবো কেমনে? চিনেন?
দিকে গেলে ওটা পশ্চিম পাশে বাড়ি।
সাইনবোর্ড আছে সামনে না?
হ্যাঁ, সামনে। তুই কই এখন?
আমি এই তো ওই যে উনি বলছিল আবিদেগো বাড়ির এখানে আসতে, আমি ওইখানেই আছি।
আবিদ কে?
আমারে বলছে যে বলবা বাজারে এসে জিজ্ঞেস করলে হবে যে আবিদেগো বাড়ি কোনটা, ওই আবিদেগো বাড়ির সামনে আসলেই।
না, আবিদ না, তুই দক্ষিণ দিয়ে যে মসজিদ আছে না, মসজিদ দিয়ে ভিতরে যা, ভিতরে গেলে ওই ওই রোডে গেলে দেখবি যে ইয়া আছে, এটা কি কয়, রোডের পশ্চিম পাশে নাজিমুদ্দিন নামে একটা সাইনবোর্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই রোডেই আসছি, ওই রোডেই আছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই রে ভাই, কি এলাকায় আসছে, মুসিবতে পড়ে গেলাম, নেটওয়ার্ক নাই, একদম ফোন বন্ধ। আমাকে অবশ্য আগে বলছিল যে ফোন বন্ধ থাকতে পারে, এই জন্য ঠিকানা দিয়ে দিছি, কিন্তু কনফিউজড করে দিছে একটা কথা বলে যে 2 কিলোমিটার। ভাই 2 কিলোমিটার কেমনে হয়? এখানে 500 মিটার ঢুকতেই মানুষ বলতেছে এই ঠিকানা। আমি কনফিউজডের উপরে কনফিউজড হয়ে গেছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কি হলো? যাই হোক, যাওয়া যাক, ভাইদের বাসা খুঁজি আগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরে ভাই, রোদের ভিতরে 2টা মিনিট দাঁড়ায় শরীর একদম ঘামায় গেছে। পশ্চিম পাশে বলছে, তার মানে এখন আমার হাতের বা পাশে থাকবে। আসসালামু আলাইকুম। মিজি বাড়ি পাইছি, নাজিমুদ্দিনের বাড়ি তো পাইতেছি না। আমি তো খুঁজতে খুঁজতেই আজকে হয়রান হয়ে যাবো লাগে। আবার ঘুরো। ভাইরে কি কাহিনী শুরু হয়েছে, সামান্য এই একটা জায়গায় এসে আমি জায়গা খুঁজে পাচ্ছি না, বাড়ি খুঁজে পাচ্ছি না, আর পুরো পৃথিবী পড়ে আছে এখনো। নাজিমুদ্দিনের বাড়ি, নাজিমুদ্দিনের বাড়ি, এটা তো হওয়ার কথা না, এখানে তো কোনো সাইনবোর্ড নাই। আসসালামু আলাইকুম ভাইয়া, সেখানে নাজিমুদ্দিন ভাইয়ের বাড়ি কোনটা?
নাজিমুদ্দিন, নাজিম, নাজিম তো সামনে,
সাইনবোর্ড আছে সামনে বোধহয়।
এই সাইনবোর্ড হলো এটা
এটা তো মিজি বাড়ি,
মিজি বাড়ি, আর নাজিমের বাড়ি সামনে, নাজিমুদ্দিন অল্প দূর।
ইয়ে থেকে আসছে, কমলনগর থেকে আসছে বোধহয়। হ্যাঁ,
হ্যাঁ,
সামনে কতটুকু? সামনে কতটুকু?
সামনে অল্প দূর, সামনে দেখবেন ধান আছে কত, ওই ধানের সামনে একটু অল্প দুই বাড়ি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দানগুলো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আমি যে প্রথম ওইখানে গেছিলাম ওইখানেই তো এক দেখি যাই। এই যে রাস্তার উপর ধান দিয়ে রাখছে, এটা কিন্তু একটা ক্রাইম। হ্যাঁ, রাস্তার উপরে ধান দিয়ে রাখছে, যার জন্য কিন্তু অনেক বাইক হচ্ছে স্লিপ কাটতে পারে ধানের জন্য। আচ্ছা, সাইনবোর্ড তো নাই, নাজিমুদ্দিন ভাইয়ের সাইনবোর্ড কই? হোসাইন ভাই বললো সাইনবোর্ড আছে, বাট সাইনবোর্ড কোন কোথা হো গায়া। এই যে রাস্তার উপর মানে খ্যাট দিয়ে রাখছে, এগুলো আসলে ওই যে ধানের যে ছোবাগুলা থাকে না, এক এক এলাকার ভাষায় এক এক নাম ধরে রাখে, কিন্তু এগুলা ডাকা, আসসালামু আলাইকুম, এগুলা রাখার কারণে যে এগুলা ভিজা থাকে, আমি স্লিপ কাটতে নিছিলাম, বাট যে কোনোভাবে বেঁচে গেছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, নাজিমুদ্দিন ভাইয়ের বাড়ি কোনটা? কমলনগর থেকে আসছিল, এখানে বাড়ি করছে এদিক দিয়ে। নাজিমুদ্দিন ভাই সামনে কোনো সাইনবোর্ড টাইনবোর্ড আসেনি? আচ্ছা তুমি একটু আসো তো। আমি তো কোনো সাইনবোর্ড দেখলাম না। ওনারা কি কমলনগর থেকে আসছে? সাইনবোর্ড আছে শিওর? ভাই রে ভাই, আমার চোখ নষ্ট নাকি বুঝতেছি না। তো যেটা বলতেছিলাম যে এই যে খেরগুলা, এগুলা আসলে খুবই রিস্কি। এগুলা এই যে ভাই তাড়াহুড়া মানে সহ্য হয় না নাকি? একটা সেকেন্ড ওয়েট করেন, আমি দেখতেছি আপনি টান দিয়ে চলে যাচ্ছেন। এই যে আমি স্লিপ কাটতেছি, অলরেডি স্লিপ কাটতেছি খেরের মধ্যে। সাইনবোর্ডটা কই পাইলো বুঝতেছি না তো।
বা 24 ঘন্টা ব্যথামুক্ত নর্মাল ডেলিভারি করাতে আজই যোগাযোগ করুন Boroitala Dakshin Bazar main road, life line হসপিটালে।
পাইছি বাড়ি, পাইছি, পাই গেছি বাড়ি আমি। কিন্তু সাইনবোর্ড এত ভেতরে দিছে যে গাছের জন্য দেখাই যাচ্ছে না।
Boroitala Dakshin Bazar main road, life line hospital private. আপনাদের সেবায় আমরা 24 ঘন্টা নিয়োজিত। সেবা নিন, ভালো থাকুন, চিকিৎসা নিন, থাকুন।
নাজিম উদ্দিন ডিলার বাড়ি। আল্লাহ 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 আল্লাহ, উঠানে এত স্লিপ কাটতেছে কেন? What the hell. Rubel ভাই, রুবেল ভাই আছে? এদিকে এসো। সালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর? তোমার বাসা খুঁজতে খুঁজতে তো আমার জান শেষ। ফোন দেই নেটওয়ার্ক নাই। কাম here, come here, এদিকে আসো, এদিকে আসো না।